যদি কখনো আপনার দেয়ালে পিঠ থেকে যায় যদি কখনো মনে হয় আপনার হাতটি ধরার মতো কেউ নাই আপনাকে এই লোকসান থেকে ওঠানোর জন্য বিপদটাকে রক্ষা করার জন্য পৃথিবীতে কেউ নাই কেউ নাই বলতে কেউ নাই সামনে অন্ধকার পিছনে অন্ধকার চারটা আমল করবেন হৃদয়ে বিশ্বাস রাখেন আল্লাহ সুবাহান মত আমল করার সাথে সাথে আল্লাহ বাক আপনাকে বিপদ থেকে উদ্ধার করে দিবেন সুবাহান্লাহ বলেন না এই আমলটা আমি নিজে অনেকটা দিয়েছি সবাই বলেছে হুজুর উপকার পেয়েছি আর যদি এই আমলগুলি করার পরেও দেখেন যে বিপদ উদ্ধার হচ্ছে না আপনি যে জিনিসটা চাওয়ার সেটা আপনি পাচ্ছেন না যেটা আপনি চাচ্ছেন সেটা আপনি পাচ্ছেন না তাহলে আপনাকে বুঝতে হবে আল্লাহ এর চাইতে অধিক দামি গুরুত্বপূর্ণ কোনো জিনিস আপনাকে দিবে অথবা এই বিপদটা আপনার জন্য রহমত নতুবা আল্লাহ সুবাহ বিপদ থেকে আপনাকে উদ্ধার করে দিতেন সুবাহ আল্লাহ বলেন আমল কয়টা চারটা আমল প্রচন্ড বিপদের সময় অচন্দ্র কষ্টের সময় চারটা আমল প্রথম নাম্বার হচ্ছে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ যতক্ষণ বিপদ থেকে উদ্ধার না হবে ততক্ষণ আস্তাগফিরুল্লাহ আল আযীম লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আ'লীউল আযীম ব্যাখ্যায় যাব না বিপদ আসে হচ্ছে মানুষের মানুষ গুনাহ করার কারণে আর আল্লাহ বলছেন তুমি ইস্তিগফার করবা কুরআন থেকে দলিল নেন

বিশ্বনবীর সামনে এক সাহাবা বলছেন রাসূলুল্লাহ আমি যখন দূরত আমি যখন দোয়া করব। কতক্ষণ আমি দূরত পড়ব তিনি পার্সেন্ট বলছেন রাসূলুল্লাহ আমি কি পাঁচ পার্সেন্ট আপনার জন্য দোয়া পরবো একশো থেকে বিশ্বনবী বলছেন এর চাইতে যদি বেশি পড়ো তাহলে আরো ভালো সাহাবি বলছেন আমি কি দশ পড়ব পরব বিশ্বনবী বলছেন যদি আরো বেশি পড়ো তাহলে আরো ভালো সাহাবি বলছেন তাহলে বিশ পার্সেন্ট বিশ্বনবী বলছে আরো বাড়াইলে আরো ভালো এমন ভাবে বলতে বলতে ওই সাহাবী 100% পর্যন্ত বললেন বিশ্বনবী বললেন যদি তুমি পারো তাহলে 100% টি আমার জন্য দোয়া করো অর্থাৎ সল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহলে ওই সাহাবী বলেন তাহলে আমার জন্য তো কোনো দোয়া থাকলো না বিশ্বনবী বলেন যেই ব্যক্তি সব সময় সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার উপর দুরুদ পরে তার নিজের জন্য আর কোনো দোয়া করা লাগে না আল্লাহ পাক অটোমেটিক্যালি তার সমস্ত जरूरत পূরণ করে দেন বুঝতে নাম্বার আমল হচ্ছে সব সময়ে পড়বেন

10 একবার যদি কেউ বিশ্ব নবীর উপরে দুরূদ পড়ে 10 বার তার উপরে রহমত জিল নাযিল করে দেয় তিনি কে তৃতীয় নাম্বার হচ্ছে ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নি কুনতু মিনাজ আর চতুর্থ নাম্বার হচ্ছে ইয়াদাল জালালি ওয়াল ইকরাম এই দুটো নিয়মিত করবেন আল্লাহ পাক আপনাকে বিপদ থেকে উদ্ধার করে দিবে আমরা জেনে আমল করতে পারি বলে না আমীন